আল্লাহু আকবার।
Jumabar Jumabar Jumabar, Jumabar Jumabar Jumabar, ভুলে যাই ক্ষতি নাই আর যতবার, তসবির দানা হাতে বলো বারবার, গোলাপ ফোটার দিন চির অমলিন, মুমিনের দ্বারে এলো প্রিয় জুমাবার, ভুলে যাই ক্ষতি নাই আর যতবার, তসবির দানা হাতে বলো বারবার, গোলাপ ফোটার দিন চির অমলিন, মুমিনের দ্বারে এলো প্রিয় জুমাবার। জুমাবার জুমাবার জুমাবার, জুমাবার জুমাবার জুমাবার। জুমাবার মানে হলো নিয়ামায় ভরা, আরশের বারাকার সুষমায় গড়া। জুমাবার মানে হলো নিয়ামায় ভরা, আরশের বারাকার সুষমায় গড়া। গরিবের হাত যেন জুমার নামাজ, আজ জুমা মুবারক নেকি কামাবার। জুমাবার জুমাবার জুমাবার, জুমাবার জুমাবার জুমাবার। গোসলটা সেরে নাও হও পাক সাফ, আতরের ঘ্রাণে সব হোক সুরভিত, রুকুয়ার সিজদায় চেয়ে নাও মাফ, অবসাদে ভরা প্রাণ হোক মুখরিত। গোসলটা সেরে নাও হও পাক সাফ, আতরের ঘ্রাণে সব হোক সুরভিত, রুকুয়ার সিজদায় চেয়ে নাও মাফ, অবসাদে ভরা প্রাণ হোক মুখরিত। কোরআনের নূরে নূরে যদি জ্বলে উঠি, প্রতিবাদী সুরে সুরে তুলে ধরি মুঠি। কোরআনের নূরে নূরে যদি জ্বলে উঠি, প্রতিবাদী সুরে সুরে তুলে ধরি মুঠি। সাহসী ভরে রাখি বুকের জমিন, থাকবে না সমাজের কোনো হাহাকার। জুমাবার জুমাবার জুমাবার, জুমাবার জুমাবার জুমাবার।
ভুলে যাই ক্ষতি নাই আর যতবার, তসবির দানা হাতে বলো বারবার, গোলাপ ফোটার দিন চির আমলিন, মুমিনের দ্বারে এলো প্রিয় জুমাবার। জুমাবার জুমাবার জুমাবার, জুমাবার জুমাবার জুমাবার, জুমাবার জুমাবার জুমাবার।